হুম, বাহ, দারুণ কালার।
দারুণ কালার।
কালার দেখো।
আর কিভাবে জুস পড়ছে দেখো।
অফ সিজনে যদি এই কালার হয়, তুমি এই পার্টটা দেখো।
ওভাল ক্যালাব্রিজ এই নামটি সম্পর্কে আপনারা হয়তো কম বেশি সকলেই পরিচিত। এটি একটি 12 মাসি মাল্টার একটা ভ্যারাইটি। তো আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন ইতিমধ্যে কিন্তু এটা সম্পর্কে অনেকগুলো টেস্ট রিভিউ দেখেছেন। সিজনে যে ফলটা এসেছিলো দুর্দান্ত খেতে ছিল। এখন মে মাস, এই মে মাসের অফ সিজনে ওভাল ক্যালাব্রিজ খেতে কেমন সেটা কিন্তু আজ আমরা ভিডিও থেকে দেখে নেব। এই রিভিউ দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাগান প্রেমী হাবিব, যে ইউটিউব চ্যানেল সকলে আপনারা চেনেন, তার হাবিব ভাই, এবং তার সাথে থাকছে অনিন্দ ভাই। তো এই দুজন অবশ্যই আমার সাথে থাকছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world.
তো তাহলে আমরা অনেকে বলেছিলাম যে ওভাল কালাব্রিজ যেহেতু একটা অল টাইম ভ্যারাইটি, আর অনেকে নতুন করে যেটা আমি দেখছি অনেকেই করতে চাইছে বা করেছে অলরেডি।
হুম হ্যাঁ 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 হুম হুম
বন্ধুরা তিনটে ফল আছে ওখানে আছে তিনটে, আমরা একটা পাড়া হোক আমরা একটু টেস্ট করেই দেখি।
হ্যাঁ, তাহলে একটা ফলে কিন্তু ছিঁড়ছি। হ্যাঁ, এটা কিন্তু অফ সিজনের ফল, এই দেখুন।
হুম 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 তোমার ধরতে হবে না, এটা অফ সিজনের ফল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিজনে মোটামুটি ফলন হিসেবে তোমার কেমন হবে? ফলন ঠিক আছে তো?
সিজনে দারুণ ফল, দারুণ।
সিজনে দারুণ ফল।
এবং এটা পুরো হলুদ কালার চলে আসছে এবং ভিতরে অনেকটা ক্যান্ডি টাইপের, দারুণ খেতে হচ্ছে।
হুম। আর ফলটা কি ওভাল কালাব্রিজ ওভাল কি লম্বা? তেমন লম্বা নয়, হালকা একটু লম্বা।
একটু একটু না না, হালকা একটু লম্বা টাইপের, হালকা একটু ডিম্বাকৃতির টাইপের।
কিন্তু আমি নিজে ওভাল কালাব্রিজে রিভিউ করেছি, লম্বা বেশি লেগেছে কিন্তু একটু হালকা টক আছে।
হ্যাঁ আচ্ছা, কাঁচা অবস্থা একটু থাকবেই।
এটা কি হালকা টক আছে কি সেটা কি জানি না, সেটা কিন্তু আবার একবারই হচ্ছে বছরে
আচ্ছা না, এটা তো অবশ্যই আমি তিনবার পাচ্ছি ফলন, তিনবার।
তিনবার। আর অনিন্দ সাথে আছে, অনিন্দ আমরা
হ্যাঁ, তাহলে ফলটাকে ধুয়ে নিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ফলটা ধুয়ে নেওয়া হয়েছে।
হুম,
আর যেহেতু আমরা কিন্তু আনম্যাচিউর ফল বন্ধুরা বুঝতে পারছেন, তবুও শুধু ইচ্ছা যে একটু ওয়াল কালাব্রিজটা
একটা আইডিয়া নেওয়ার জন্য।
কিন্তু অনেকটা বড় হয়েছে, শেপ অনেক বড়।
হ্যাঁ, এরকম বড় হয় ফলের সাইজ কিন্তু বড় হয়, এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হয়, বড় শেপ।
ঠিক আছে, এটা কেটে ফেলো অবশ্যই,
সাইজ হয়। তাহলে কাটা যাক। দেখো ভিতরে কিন্তু কালার কিন্তু খারাপ নয়,
হুম, হ্যাঁ, কালার অলরেডি হালকা হালকা চলেও এসছে, ভালো কালার।
খারাপ না, যথেষ্ট ভালো কালার,
এই রস কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর রস।
প্রচুর রস,
এই দেখো
হুম হুম হুম, বাহ, দারুণ কালার।
দারুণ কালার।
কালার দেখো।
আর কিভাবে জুস পড়ছে দেখো।
অফ সিজনে যদি এই কালার হয়, তুমি এই পার্টটা দেখো, লাল
এবং
অনিন্দ,
হয়ে গেছে।
সিজনের ফলের
তুমি তোমার মনে হচ্ছে ফিলিংসটা কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
না, তোমরা আগে তো টেস্ট করেছো, এরকম কালার দেখতে পেরেছো?
এত কালার সুন্দর পাইনি।
না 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 না, দারুণ কালার।
যেটা ম্যাচিওর হয় যখন, তার কালার দেখলে আরো মুগ্ধ হয়।
হ্যাঁ কেটে ফেলো, আর একদম দেরি করার কোনো দরকার নেই, পারফেক্ট দেখতে হবে না আমাদের খেয়ে।
ধরো ধরো, দেরি করা যাবে না।
গন্ধটাও ভালো, গন্ধটাও ভালো।
হ্যাঁ সেন ভালো।
হ্যাঁ, হুম হুম, দারুণ আছে।
আচ্ছা, স্মেল ভালো। আচ্ছা, তাহলে আগে হাবিব ভাইকে দিয়ে উদ্বোধন করানো হোক।
হ্যাঁ না অনিন্দ আছে, অনিন্দ আমাদের বন্ধুদের বলবে না।
আচ্ছা আগে ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক, না না শুরু করে দাও, শুরু করে দাও।
অনিন্দ নাও স্টার্ট করো।
মুখ দেখে বুঝতে পারছো দারুণ খেতে। হালকা হালকা টক যেটা দরকার, টক মিষ্টি একটা পারফেক্ট ব্যালেন্স।
টক আছে,
অফ সিজনে কিন্তু আমিও টেস্ট করিনি, টেস্ট করা যাক।
না দারুণ খেতে।
কিন্তু প্রচুর জুসি,
এই দেখো
এবং কালার
জুসি,
দারুণ কালার, দারুণ কালার।
সত্যি কিন্তু আমি অফ সিজনে এরকম কালার আসবে আমি ভাবতে পারিনি, সিরিয়াসলি বলছি।
এর থেকে আর কি কালার সুন্দর হবে খেতে, অসাধারণ খেতে,
কিন্তু ভালো সুন্দর টেস্ট, আমার দারুণ।
এই এর থেকে মিষ্টি আর কি প্রয়োজন,
এমনি টক নেই বললেই চলে, তো
দারুণ দারুণ মিষ্টি,
টক তো নেই তো,
আমাকে টকই লাগছে না
প্রচুর মিষ্টি।
টক।
টক মানে কি, টকের যে ব্যালেন্সটা থাকে, হালকা টক, বেশি মিষ্টি, অনেকটা বেশি।
আর এটা তো এখনো ম্যাচিওর হয়নি, এটা ভালো ভালো লাগছে টেস্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা যদি পুরো ম্যাচিওর হতো তাহলে
একদম।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্যালেন্স,
বন্ধুদের বলবো অবশ্যই যদি সঠিক ভ্যারাইটি পায়, তার কারণ মার্কেটে কিন্তু ওভাল কালাব্রিজের প্রচুর ডুপ্লিসিটি ভরে আছে।
একদম
এতদিনে যা ওভাল কালাব্রিজ দেখেছি আমরা, বেশিরভাগ ভুল আমি দেখেছি নিজে। আমি বন্ধুদের বলবো একটু সচেতনতা ভাবে যদি কিনতে পারেন যথেষ্ট ভালো। আমার খুব ভালো লেগেছে ভ্যারাইটি।
কাছ থেকে দেখাতে বলবো আরেকবার কালারটা। অফ সিজনে যদি এরকম হয় তাহলে বুঝতে পারছো।
কিভাবে জুস দেখুন বন্ধুরা,
আমি সিজনের ফলের ভিডিও তোমাকে একটা দেবো, আর যারা সিজন ফলের রিভিউ দেখেননি আমার চ্যানেলে তো যাবে, আছে, দেখে নেবেন।
না না যথেষ্ট যথেষ্ট ভালো, অবশ্যই অবশ্যই
নাও আরেকবার টেস্ট করো।
অসাধারণ লাগলো, অসাধারণ। আমার খুবই ক্লোজ আমি দেখিয়েছি, খুব সুন্দর লাগছে
না ক্লোজ না, এটা ক্লোজ দেখাও একটুখানি, এই কালারটা একবার ক্লোজ দেখাও।
দারুণ দারুণ খেতে,
তাহলে আমি যেটা বলতাম এতদিন বিশ্বাস কি হলো?
একদম একদম
একদম। কি বলবো অনিন্দ, আমার কিন্তু খুব ভালো লেগেছে,
দারুণ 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 খেতে।
নাও,
খুব সুন্দর,
আমের মতো ভিতরে এরকম কালার চলে এসেছে দেখো,
মিষ্টতা দারুণ একদম।
কথা আমের মতো কালার,
শুধু মিষ্টতা বলা ভুল হবে কিন্তু,
একটা
পারফেক্ট ব্যালেন্স,
মানে স্মেল ভালো, খেতে দারুণ লাগছে,
ভালো স্মেল আছে।
ভালো, সব পুরো পারফেক্ট ব্যালেন্স।
পারফেক্ট ব্যালেন্স, চলবে চলবে।
তো টেস্টের দিক থেকে কোনটা বেটার মনে হচ্ছে, ভিয়েতনাম না এটা?
অবশ্যই ভিয়েতনামের সাথে কোনো কম্পেয়ারই আসে না, কোনো কম্পেয়ারই আসে না।
এ ধারে কাছে আসবে না, ভিয়েতনামের থেকে অনেক এগিয়ে।
ভিয়েতনাম সবাইকে তো আমি বারণ করি, কিন্তু সেদিক থেকে
আচ্ছা, এটাতে খাওয়ার পরে মুখে কোনো জ্বালা ভাব পেয়েছো ভিয়েতনামের মতো?
না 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 নেই, খুব একটা নেই।
কিচ্ছু নেই, কিন্তু কিচ্ছু নেই। তো বন্ধুরা, এই ছিল ওভাল ক্যালাব্রিজের অফ সিজনের ফলের টেস্ট রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।